হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে ইউটিউবার রবি ভাই। আচ্ছা, আমরা কে না দেখি ইউটিউবে, ফেসবুকে অ্যান্ড টিভির পর্দায় নাটক, সিনেমা। আসলে হ্যাঁ, তারা এখন বর্তমানে ওই নাটকগুলোই করতেছে। তুহিন ভাইয়া আর হলো যারাপুর নাটক আপনারা দেখতেছেন মোবাইলের ক্যামেরায় তোলা। হ্যাঁ, আসলে অনেক কষ্টকর, তারাই জানে যারা এই ভিডিওগুলো করে বা তারা পাশে থাকে, কয়বার রিপিট করে একটা শ্যুট করতে হয়, ছোটো ছোটো করে কত কষ্ট হয়, আসলে এটাই বাস্তবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। চ্যানেলটা অনেক কষ্ট করে বলার বাইরে আমি ওখানে আসি। আর এবং নিত্য নতুন এমন ভিডিও পেতে সিনেমার, তারপরে movie, natok, ফারহান, তুহিন, অপূর্ব, যাদের যাদের দরকার সব ভিডিও এখানে আপলোড করবো অবশ্যই। তো চলুন প্রিয় দর্শক, আমরা এক নজরে শুটিংয়ের ভিডিওগুলা দেখে আসি। আসলে যেগুলো আমরা ফোনের ক্যামেরা শ্যুট করেছি সবাই ওগুলা দেখে আসি এবং আমাদের সাথে থাকবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
Fingerprints on the window pane, wrinkled sheets on the bed we laid. How do you feel? I just wanna see you again. Your Saint Laurent still lingers in the air. We broke a vase, we didn't really care. How do you feel? 'Cause I just wanna see you again. Last night, feeling like a dream, it's all in my mind. Still can taste your lips under the moonlight. Why don't we relive a little last night tonight? Feeling like we had it all.
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত আমাদের নাটকের শেষ সিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে, আর অবশ্যই এমন ভিডিও, নিত্য নতুন ভিডিও পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।